আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নীলে কখনো রাখিনি চোখ টানা মেলা কাং চিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা বলেছিলে কেন শুধু শুধু ছুটে চলা একই একই কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো গান গাও প্রাণ ভরে মানুষের বাঁচা এখনো ভয় বিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে আস্তা হারানো এই মন নিয়ে আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখবো বলে আমি দু চোখ পেতেছি তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি তাই স্বপ্ন দেখবো বলে আমি দু চোখ পেতেছি